শ্রীগুরুর জয়। পৌষ সংক্রান্তি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি হল সূর্যদেবের উত্তরায়ণ যাত্রার পবিত্র সূচনা। এই দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করেন এবং প্রকৃতি, মন ও শরীরে নতুন শক্তি সঞ্চয় হয়। তাই পৌষ সংক্রান্তি মানে পুরনো অন্ধকার ছেড়ে আলোর দিকে যাত্রা। এই দিনে সূর্যদেবের আরাধনা করলে কর্মজীবনের বাধা কাটে, সম্মান বৃদ্ধি পায় এবং মন শান্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে কর্মের ফল বহুগুণ বৃদ্ধি পায়। পৌষ সংক্রান্তি সকালে ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। সম্ভব হলে সাদা বা হলুদ রঙের পোশাক পরিধান করুন। এরপর তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে সামান্য গুড় এবং একটি লাল ফুল দিন। সূর্যের দিকে মুখ করে তিনবার বলুন, ওং সূর্যায় নমঃ। মন্ত্র জপ করে সূর্যকে অর্ঘ্য দিন। এতে আত্মবিশ্বাস বাড়ে। চাকরি ও কর্মজীবনের বাধা থাকলে সেটা ধীরে ধীরে দূর হয়ে যায়। পৌষ সংক্রান্তি দিন কি খাবেন আর কি খাবেন না? পৌষ সংক্রান্তির দিনে খাবারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে তিল ও গুড় দিয়ে তৈরি খাবার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পিঠে পুলি, তিলের লাড্ডু, গুড়, নতুন ধানের চালের ভাত এবং খিচুড়ি খাওয়ার খুবই শুভ বলে মনে করা হয়। তিল ও গুড় শরীরকে উষ্ণ রাখে এবং পুরনো কোনো রোগ ও নেতিবাচক শক্তি থেকে দূরে রাখতে সাহায্য করে। দুপুরবেলাতে সম্ভব হলে নিরামিষ আহার গ্রহণ করুন। নিজের পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া পাশাপাশি কাউকে খাওয়াতে পারলেও আরও ভালো হয়, কারণ এই দিনে অন্নদান মহাপুণ্যের কাজ। তবে এই দিনে কিছু বিষয় এড়িয়ে চলা উচিত। খুব বেশি ঝাল ও তেল মশলাযুক্ত খাবার বা মদ্যপান, ঝগড়া, বিবাদ ও রাগ এড়িয়ে চলা উচিত। কাউকে কটু কথা বলা বা অপমান করা উচিত নয়। শাস্ত্রমতে পৌষ সংক্রান্তির দিনে করা নেতিবাচক কাজের প্রভাব সারা বছর বইতে হবে।
পৌষ সংক্রান্তির দিনে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিনে চাল, গুড়, তিল, কাপড়, কম্বল বা খাবার দান করলে সূর্যদেব সন্তুষ্ট হন। বিশেষ করে দরিদ্র মানুষ বা প্রয়োজনীয় ব্যক্তিকে দান করলে সূর্যদেব সন্তুষ্ট হন এবং শনির দোষ হ্রাস পায় বলে বিশ্বাস করা হয়। পৌষ সংক্রান্তি আমাদের শেখায় পুরনো কষ্ট, দুঃখ ও নেতিবাচকতা ছেড়ে নতুন আশার দিকে এগিয়ে যেতে। এই পবিত্র দিনে সূর্যদেব যেন আপনাদের জীবনে স্বাস্থ্য, সাফল্য ও মানসিক শান্তি প্রদান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও ভক্তিমূলক ও জ্যোতিষ বিষয় ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। জয় সূর্যদেব, জয় মা কালী।